কোন এলাকার বিজনেসম্যান চান যে এই এলাকার হতে হবে?
পুরান ঢাকা, পুরান ঢাকা।
এটা কোনো কথা?
পুরান ঢাকাইয়ান পাবলিক, জলদি তাকাও, নোটিস করো, আইডি দিয়ে দিচ্ছি আমি। আচ্ছা, আপনার জীবনে কোনো ভালোবাসার মানুষ আছে কিনা?
নো।
কেন নেই?
নেই। I don't like.
I don't like.
পছন্দ করি না এখন না, মানে বয়স ছোট তো, তো ছোটই থাকি।
কখনো কি জীবনে এমন কেউ এসছে যাকে ভালোবাসার মতো লেগেছে কিন্তু ভালোবাসতে পারেননি?
না, নো।
আচ্ছা, কি ধরনের ছেলে চান জীবনে?
কি ধরনের? ও তো অনেকগুলো আছে, কোনটা বলবো?
কি ধরনের? ও তো অনেকগুলো আছে, কোনটা বলবো?
আপনি বলুন আপনার পছন্দ, যেমন আমার পছন্দ একটা ছেলে খুব লয়াল হবে বা আমার প্রতি ডেডিকেটেড হবে, আপনি এরকম কিরম চান?
ফার্স্ট অফ অল সে লম্বা হবে, সুন্দর হতে হবে, লয়াল হবে, জেন্টলম্যান হবে, ওয়ান কাইন্ড অফ সবই লাগবে। হ্যাঁ,
সবই লাগবে। টাকা?
ওইটাও থাকবে।